কল্পনা করুন, একটা শান্ত রাত, আকাশ পরিষ্কার, হঠাৎ দূর আকাশে দেখা গেল একটা বিশাল ছায়া। এত বড় ছায়া যা চাঁদের থেকেও বড়। আর তারপর একটা ভয়ানক ঘোষণা, পৃথিবীর দিকে দ্রুত গতিতে ছুটে আসছে আরেকটা গ্রহ। আপনি কি করবেন? মানবজাতির কি হবে? আর পৃথিবী কি আরেকটা গ্রহের সঙ্গে ধাক্কা খেলে বেঁচে থাকতে পারবে? আজকের ভিডিওতে আমরা ঠিক এই অসম্ভব কিন্তু রোমাঞ্চকর ঘটনাকে বৈজ্ঞানিকভাবে কল্পনা করব। সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা প্রবেশ করতে যাচ্ছি মানব সভ্যতার সবথেকে আতঙ্কজনক হোয়াট ইফে। প্রশ্নটা হলো, এই গ্রহটা কেমন? ধরা যাক এটা পৃথিবীর সমান আকারের একটা রিয়েল প্ল্যানেট, যেমন মার্স বা ভেনাস। এটা যদি পনেরো থেকে কুড়ি কিলোমিটার পার সেকেন্ডে গতিতে আসে, তাহলে একে থামানো প্রায় অসম্ভব। আপনি কি জানেন, এক সেকেন্ডে কুড়ি কিলোমিটার মানে কলকাতা থেকে হাওড়া পর্যন্ত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে পৌঁছে যাওয়া? অর্থাৎ ধাক্কা লাগলে পৃথিবীর পুরো ইতিহাস পাল্টে যাবে। প্রথম লক্ষণ, আকাশ বদলে যাবে। গ্রহটা যখন পৃথিবীর এক মিলিয়ন কিলোমিটারের মধ্যে আসবে, পৃথিবীর আকাশ অস্বাভাবিকভাবে উজ্জ্বল, লালচে এবং কুয়াশাময় দেখা যাবে। একটা বিশাল গোলাকার বস্তু ধীরে ধীরে আকাশের অর্ধেক ঢেকে দেবে। মানুষ আতঙ্কে রাস্তায় নামবে। টিভি, সোশ্যাল মিডিয়া সব জায়গায় একটাই খবর, প্ল্যানেট কলিশন অ্যালার্ট। মহাকর্ষে বিপর্যয় শুরু। দুই গ্রহ একে অপরের কাছে আসার সাথে সাথে মহাকর্ষ মানে গ্র্যাভিটি ভয়ঙ্করভাবে বদলে যাবে। সমুদ্রের জল অস্বাভাবিক উঁচু হবে, মেগা সুনামি তৈরি হবে, আগ্নেয়গিরিগুলো হঠাৎ জেগে উঠবে, ভূমিকম্প আট থেকে নয় রিক্টার স্কেল পর্যন্ত পৌঁছাবে। এমনকি মানুষজন ধীরে ধীরে হালকা বোধ করতে শুরু করবে, কারণ গ্রহীয় মহাকর্ষ টানতে শুরু করবে। পৃথিবীর অরবিট ভেঙে পড়বে। দুই গ্রহের গ্র্যাভিটেশনাল ওয়ার শুরু হবে, ফলে পৃথিবীর কক্ষপথ মানে অরবিট নষ্ট হয়ে যেতে পারে। অপ্রত্যাশিত টুইস্ট, এমনও হতে পারে পৃথিবী সূর্যের কক্ষপথ থেকে ছিটকে গিয়ে একটা মৃত অন্ধকার গ্রহে পরিণত হবে। কল্পনা করুন, চিরকালের রাত, মাইনাস দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং কোনো জীবন নেই। কিন্তু আমাদের গল্প এখানেই শেষ নয়। ধাক্কার ঠিক আগে পৃথিবী কেমন দেখাবে? যতক্ষণ এই গ্রহটা কাছে আসতে থাকবে, আকাশে দেখা যাবে দ্বিতীয় পৃথিবী। মানুষ ভয় আর বিস্ময়ে তাকিয়ে থাকবে ওই উজ্জ্বল বিশাল গোলার দিকে। এটা এমনই দৃশ্য হবে যা দেখে মানুষ বলবে, এমন দৃশ্য তো সিনেমায় দেখা যায়, কিন্তু এখন এটা বাস্তব।
ধাক্কার মুহূর্ত, the final impact. যদি গ্রহটা সরাসরি পৃথিবীর সঙ্গে ধাক্কা খায়, তাহলে মুক্তি পাবে একশো মিলিয়ন মেগাটনের বেশি শক্তি, হিরোশিমার বোমার শক্তির প্রায় পাঁচ বিলিয়ন গুণ বেশি। ধাক্কা লাগার প্রথম দু সেকেন্ডে যেখানে ইম্প্যাক্ট হবে সেখান থেকে পুরো মহাদেশ উড়ে যাবে, লাল আগুনের ঝড় ছড়িয়ে পড়বে, বায়ুমণ্ডল কয়েক মিনিটেই ছিন্ন বিচ্ছিন্ন হবে। এটাই হবে পৃথিবীর শেষ দিন, শেষ সকাল, শেষ আকাশ। কিন্তু কি কোনো আশা আছে? হ্যাঁ, একটা ছোট্ট সম্ভাবনা আছে। যদি গ্রহটা সরাসরি ধাক্কা না খেয়ে স্লাইং শট বা স্লাইড গ্ল্যান্সিং কলিশন করে, তাহলে পৃথিবী পুরোপুরি ধ্বংস হবে না, কিন্তু পৃথিবীর ঘূর্ণন গতি বদলে যাবে, দিন রাতের দৈর্ঘ্য পাল্টে যাবে, জলবায়ু ভয়ানকভাবে পরিবর্তিত হবে, চাঁদ হয়তো ভেঙে যাবে বা নতুন চাঁদ তৈরি হবে, মানব সভ্যতা প্রায় বিলুপ্ত হয়ে যাবে। তবে কিছু সংখ্যক মানুষ, খুব অল্প সংখ্যক, বেঁচে যেতে পারে ভূগর্ভস্থ বাংকারে। যদি দুই গ্রহ একসাথে মিশে নতুন গ্রহ তৈরি হয়, একটা অসাধারণ কিন্তু বৈজ্ঞানিকভাবে সম্ভাব্য ঘটনা, দুই গ্রহে একত্রে মিশে একটা সুপার গ্রহ তৈরি হতে পারে, যেমন মঙ্গল আর পৃথিবী মিললে একটা নতুন বিশাল আগুনের লাল গ্রহ তৈরি হবে। এটার নাম হতে পারে আর্থাস বা টেরানিস। কিন্তু সেইখানে জীবনের কোনো অস্তিত্ব থাকবে না, অন্তত কয়েক মিলিয়ন বছর পর্যন্ত। তাহলে কি শিখলাম? যদি পৃথিবী আরেকটা গ্রহের সঙ্গে ধাক্কা খায়, প্রথমে ধাক্কা আকাশ বদলাবে, তারপর মহাকর্ষীয় বিপর্যয় হবে, শেষ হবে পৃথিবীর সর্বনাশ। কিন্তু অল্প সম্ভাবনায় পৃথিবী নতুন কক্ষপথে টিকে যেতে পারে, অথবা তৈরি হতে পারে নতুন সুপার গ্রহ। একটা বিষয় স্পষ্ট, এটা ঘটলে মানব ইতিহাসের সবথেকে বড় ঘটনা ঘটবে। আপনি বলুন, আপনার মনে হয় যদি সত্যি এমনটা হতো মানবজাতি বাঁচতে পারত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটার পর অবশ্যই দেখুন, যদি সূর্য হঠাৎ নিভে যেত তাহলে কি হতো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.